তোমাদের আজ অঙ্ক করাবো দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 46 পৃষ্ঠার এক দাগ থেকে। দেখো, এক দাগে বলছে নিচের সংখ্যাদ্বয়ের প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো। এখানে যে অঙ্কগুলো আছে সেগুলোর প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে কি বলছে, অনুপাতে প্রকাশ করতে বলছে। দেখো, আমাদের এক দাগের কদাগের অঙ্কে সংখ্যা দুইটা দিয়েছে 25 ও 35। এই সংখ্যা দুইটাকে আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে। সেক্ষেত্রে আমরা 25 অনুপাত অথবা is to, এটাকে is to বলতে পারো, অনুপাতও বলতে পারো, 35 আমরা বসাবো। এরপরে যে কাজটা করতে হবে সেটা হলো এমন একটা সংখ্যা দ্বারা এই দুইটারে ভাগ করতে হবে যাতে দোনোটা সংখ্যার আমরা ভাগ করতে পারি। আচ্ছা, মনে করো এখানে 25 এবং 35 আছে, আমরা দুইটা সংখ্যাকেই 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 25 রে 5 দ্বারা ভাগ করলে আমরা পাবো কত? 5। কত পাবো?
5।
5 পাবো। এবং 5 দ্বারা যদি আমি 35 রে ভাগ করি তাহলে কত পাবো? 7 পাবো। কি পাবো না?
হুম।
এখন দেখো তো 5-এর উপরে এমন কোনো সংখ্যা আছে যে সংখ্যা দ্বারা দুইটা সংখ্যারই ভাগ যায়? এরকম সংখ্যা নাই। 6 দ্বারা 25-এ ভাগ করা যায় না, 7 দ্বারা 25-এ ভাগ করা যায় না, কিন্তু 35-এ ভাগ করা যায়। কিন্তু আমাদের এমন সংখ্যা নিতে হবে যার দ্বারা আমরা এই দুইটা সংখ্যারই ভাগ করতে পারি।
পারবো।
তাহলে এখানে আমাদের 5 দ্বারা যদি ভাগ করি তাহলে 25-এ ভাগ করলে পাবো 5, 35-এ ভাগ করলে পাবো 7। এর ছোট আর করা যায় না। তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। কোনো সমস্যা আছে?
হুম।
এইটাকে বলে সরলীকরণ। খ দাগের অঙ্কটা দিছে দেখো, 7 সমস্ত 1/3, 7 সমস্ত 1/3 ও 9 সমস্ত 5-এর 2 অংশ, 9 সমস্ত 5-এর 2 অংশ। এইটা আমাদের মিশ্র ভগ্নাংশ। এটা কি ভগ্নাংশ?
মিশ্র ভগ্নাংশ।
মিশ্র ভগ্নাংশ। এইটাকে আমাদের অপ্রকৃত ভগ্নাংশ আগে প্রকাশ করতে হবে। দেখো আমরা মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে কিভাবে রূপান্তর করি। হর যে সংখ্যা থাকবে ওইটা ওভাবেই বসবে। হর দ্বারা যে মিশ্র ভগ্নাংশে যেটা থাকবে সমস্ত আকারে ওইটার সাথে গুণ হবে এবং উপরেরটার সাথে যোগ হবে। তাহলে 3 7 21, 21 আর 1 কত হয়? 22। এখন যেহেতু আমাদের প্রথম সংখ্যার সাথে অথবা রাশির সাথে দ্বিতীয় রাশির অনুপাতে প্রকাশ করতে বলছে, সেজন্য আমরা এখানে কি চিহ্ন দেব? অনুপাতের, মানে is to. এর পরের সংখ্যা দেখো, যেহেতু নিচের হর নিচে থাকবে, 5 নং 45, 45 আর উপরের লবের সাথে যোগ হবে, তাহলে 45 আর 2 যোগ করলে হয় 47।
এখন যে কাজটা করতে হবে, দেখো আমাদের এখানে একটা সংখ্যা বানাইতে হবে, এখানেও একটা সংখ্যা বানাইতে হবে। সেজন্য আমরা যে কাজটা করব, নিচের হর দুইটার লসাগু বের করব। কি বের করব?
লসাগু।
লসাগু। তাহলে 3 এবং 5 এর লসাগু কত হয়? যেহেতু দুইটাই মৌলিক সংখ্যা সেজন্য দুইটা গুণ করে দিলে যা হবে তাই হবে আমাদের লসাগু।
লসাগু।
তাহলে 3 পাঁচা কত লসাগু হয়? 15। তাহলে প্রথম রাশির সাথে 15 গুণ হবে, অনুপাত অনুপাতের জায়গায় থাকবে। দ্বিতীয় রাশির সাথে 15 গুণ হবে। 15 কিভাবে পেলাম? লসাগু বের করে। সমান 3 দ্বারা 15-রে যদি আমি ভাগ করি তাহলে পাবো 5। 3 15 ভিতর 5 বার যায়, 5 15 ভিতর যায় 3 বার, 3 পাঁচা 15। তাহলে 5 দ্বারা 22 গুণ হবে, 3 দ্বারা 47 গুণ হবে। 5 দুগুণ 10, 10-এর 0, হাতে আমার 1। 5 দুগুণ 10, 10 আর হাতের 1 যোগ করলে হবে 11, তাহলে 110। অনুপাতের জায়গায় অনুপাত থাকবে। 3 সাতা 21, 21-এর 1, হাতে আমার 2, 3 4 12, 12 আর 2 14। তাহলে আমাদের এখানে মান বের হয়েছে 110:141। এখন এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার, ঠিক আছে?
হুম।
তাহলে আমাদের এই অঙ্কটা একটু ব্যতিক্রম কিভাবে, যেহেতু আমাদের মিশ্র ভগ্নাংশে দিছে, সমস্ত আকারে দেওয়া ছিল, সেজন্য আমাদের একটু নিয়মটা চেঞ্জ। প্রথমে আমরা মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করব, এরপরে নিচের হরের লসাগু নেব এবং লসাগুকে দুইটা রাশির সাথেই গুণাকার বা গুণ করে দেব, যে ফলাফল পাবো সেটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। কোনো সমস্যা আছে?
না।
গদাক দেখো, গদাকে বলছে 1 বছর 2 মাস ও 7 মাস। 1 বছর 2 মাস ও 1 বছর 2 মাস ও 7 মাস। একটা জিনিস মাথায় রাখতে হবে, অনুপাতের কাজ করতে গেলে আমাদের সব সময় এককগুলারে একটা এককে রাখতে হবে। কয়টা এককে? একটা এককে।
একটা এককে।
দেখো এখানে বছরও দেওয়া আছে, মাসও দেওয়া আছে, তাহলে বছর আর মাস কি একটা একক? না, হয় বছর বানাইতে হবে সবগুলোরে, না হয় সবগুলোরে মাসে বানাইতে হবে। এখানে আমাদের দেখো বলছে প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশিকে অনুপাতে প্রকাশ করো, তাহলে এখানে রাশি অবশ্যই আমাদের দুইটা দেওয়া আছে। কয়টা?
দুইটা।
দুইটা। কিন্তু আমাদের এখানে রাশি আমরা মনে হয় কি তিনটা দেওয়া না আমাদের, কিন্তু দুইটা এখানে রাশি। কিভাবে দুইটা? দেখো 1 বছর 2 মাস ও, এই ও কি?
আলাদা করছে না?
হ্যাঁ।
তাহলে এই জায়গা থেকে 1 বছর 2 মাস এইটা একটা রাশি, আর 7 মাস এইটা আলাদা একটা রাশি। তাহলে আমাদের রাশি কয়টা পেলাম? দুইটা। তাহলে প্রথম রাশিকে আমাদের মাসে বানাবো, যেহেতু রূপান্তর করব, যেহেতু দ্বিতীয় রাশি আমাদের মাসে আছে। ক্লিয়ার? আচ্ছা, 1 বছর 2 মাস, তাহলে 1 বছর সমান কত মাস আমরা জানি কয় মাস? 12 মাস।
12 মাস।
তাহলে 12 মাস এর সাথে প্লাস করব কয় মাস? 2 মাস। তাহলে 1 বছর 2 মাসে হয় 14 মাস। কত মাস হয়?
14 মাস।
14 মাস। যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে সেজন্য আমরা মাঝে অনুপাত চিহ্ন দেব, এবং শেষে আছে কত মাস? 7 মাস। কোনো সমস্যা আছে?
না।
নাই। অনুপাতগুলোর আমরা কি করলাম, মানে এক একটা এককে রূপান্তর করলাম। এখন দেখতে হবে এমন কোনো সংখ্যা আছে কিনা যার দ্বারা দুইটা সংখ্যারই ভাগ করা যায়। একটা জিনিস মাথায় রাখবা, দুইটা সংখ্যারে ভাগ করা যায়, মনে করো 2 দ্বারাও ভাগ করা যায়, 7 দ্বারাও ভাগ করা যায়, 8 দ্বারাও ভাগ করা যায়, 9 দ্বারাও ভাগ করা যায়, বোঝানোর জন্য, মানে এইটাই ভাগ যাবে এমন না। যে অঙ্কটায় মনে করো দুইটা সংখ্যারে 2 দ্বারাও ভাগ যাবে, 7 দ্বারাও ভাগ যাবে, 8 দ্বারাও ভাগ যাবে, 9 দ্বারাও ভাগ যাবে, সেক্ষেত্রে তুমি সর্বোচ্চটা নেবা। কোনটা নেবা? সর্বোচ্চটা।
সর্বোচ্চটা।
ক্লিয়ার?
হুম।
এখন দেখো এখানে 14 এবং 7 আছে, এখানে 7 দ্বারা ভাগ করা যায়, এটা হলো সর্বোচ্চ, এর আগে কোনো সংখ্যা দ্বারা এটার ভাগ করা যায় না। দেখো 14-রে যদি তুমি 7 দ্বারা ভাগ করো তাহলে ভাগফল পাবা কত? 2, অনুপাতের জায়গায় অনুপাত চিহ্ন। 7-রে তুমি যদি 7 দ্বারা ভাগ করো তাহলে ভাগফল পাবা কত? 1। এর ছাড়া কি সর্বোচ্চ কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় তো? যাইতো না।
না।
তাহলে এইটাই হবে আমাদের নির্ণয় অ্যান্সার। এরপরে গদাগে দিছে দেখো 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। এখানে আমাদের ও যেখানে পাবো তার পূর্বে একটা রাশি হবে, তারপরে আর একটা রাশি হবে। তাহলে এটা 7 কেজি একটা রাশি আর 2 কেজি 300 গ্রাম আর একটা রাশি। 7 কেজি ও 2 কেজি 300 গ্রাম। এখন এখানে দেখো আমাদের প্রথম যে রাশিটা আছে তার একক কি? কেজিতে না?
হ্যাঁ।
কেজিতে। কিন্তু পরের রাশিটার একক কিন্তু কেজিতেও আছে গ্রামেও আছে। তাহলে এই দুইটা মিলেই আমরা একটা এককে রাখবো। কোনটায় রাখবো?
একটা একক।
দেখো কোনটায় রাখলে আমাদের সুবিধা হবে। একটা কিন্তু আছে কেজিতে, কিসে আছে? কেজিতে।
কেজি।
এইটা চাইলেই কিন্তু আমরা গ্রামে প্রকাশ করতে পারবো। কিন্তু এখানে কিন্তু আছে দেখো 2 কেজি 300 গ্রাম। তাহলে 300 গ্রাম এর যদি কেজিতে নিতে হয় তাহলে একটা দশমিক বা ভগ্নাংশ এরকম একটা চলে আসবে, কি আসবে না?
হুম।
কারণ দেখো আমরা জানি কি 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে এই গ্রাম রে 1000 দ্বারা ভাগ করলে তাহলেই কেজি হবে। তাহলে 300কে তুমি যদি 1000 দ্বারা ভাগ করো তাহলে দশমিক আসবে না? অবশ্যই দশমিক আসবে।
হুম।
সেজন্য আমরা এইটাকে কিসে নেব? গ্রামে নেওয়ার চেষ্টা করব। দেখো এখানে আছে 7 কেজি, তাহলে এইটার আমরা যদি গ্রামে নিই তাহলে 7-এ যদি আমরা 1000 দ্বারা গুণ করি তাহলেই তো গ্রাম হয়ে যাবে। গ্রাম হবে না? 1 কেজি সমান আমাদের কত গ্রাম?
হ্যাঁ।
1000 গ্রাম। তাহলে 7 কেজি সমান কত গ্রাম? গুণ, তাহলে 7 দ্বারা 1000 গুণ করলে হবে 7000, মাঝে দিতে হবে অনুপাতের চিহ্ন। শেষে দেখো আছে কি 2 কেজি 300 গ্রাম। 2 কেজিতে আমাদের কত গ্রাম? 2000 গ্রাম। আর এখানে আছে 300 গ্রাম, তাহলে 2300 গ্রাম, 2300 গ্রাম। তাহলে এইটাও গ্রাম, এইটাও গ্রামে রূপান্তর হইল। এখন আমাদের দেখতে হবে এই দুইটাকে এমন কোনো সংখ্যা আছে কিনা যার দ্বারা ভাগ করা যায়। এখন দেখো এই দুইটাকে ভাগ করব। তাহলে এখানে আমরা যদি 100 দ্বারা ভাগ করি, কত দ্বারা? 100 দ্বারা।
100 টাকা।
তাহলে 7000 100 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো আমরা 70। অনুপাত 2300 যদি আমরা 100 দ্বারা ভাগ করি তাহলে পাবো 23। কত পাবো?
23।
23। তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। এর পরের যে অঙ্কটা দেখো, 2 টাকা ও 40 পয়সা। দুইটা কিন্তু দুই এককে দেওয়া, একটা টাকায় দেওয়া আর একটা পয়সায় দেওয়া। হয় আমরা টাকারে পয়সায় নেব, আর নয় পয়সারে টাকায় রূপান্তর করব, কারণ একটা অনুপাতে বা একটা এককে রাখতে হবে। 2 টাকা ও 40 পয়সা, 2 টাকা ও 40 পয়সা। তাহলে এটাকে কি করব আমরা? একটা এককে নেব। দেখো আমরা জানি কি 1 টাকা সমান 100 পয়সা। কত পয়সা?
100 পয়সা।
100 পয়সা। তাহলে 2 টাকা সমান কয়শো পয়সা? 200 পয়সা। তাহলে এখানে আমরা লিখব কি 200। যেহেতু আমাদের অনুপাতে প্রকাশ করতে বলছে সেজন্য অনুপাত চিহ্ন is to. তাহলে 40 পয়সা এখানে 40 পয়সাই থাকবে। এখানে একটা জিনিস দেখো, আমরা কিন্তু টাকারে পয়সা রূপান্তর করছি, চাইলেই কিন্তু পয়সা থেকে টাকায় রূপান্তর করতে পারতাম। কেন করলাম না? একটা কারণ আছে না?
হুম।
এখানে আমাদের টাকারে যদি আমরা পয়সা রূপান্তর করি তাহলে কি আমার কোনো দশমিক বা ভগ্নাংশ কি আসছে? আসে নাই। 200 পয়সা আসছে, 2 টাকায় 200 পয়সা। কিন্তু যদি 40 পয়সাকে টাকায় রূপান্তর করতাম তাহলে 100 দ্বারা ভাগ হইতো 40, তাহলে কি একটা দশমিক অথবা ভগ্নাংশ আসতো না?
হ্যাঁ।
আসতো। সেজন্য আমরা কি করব? টাকাটারে পয়সা রূপান্তর করব। আমাদের অঙ্কটা করার আগেই দেখতে হবে যে কোনটা একক নিলে আমাদের কোনো দশমিক অথবা ভগ্নাংশ আসবে না। ক্লিয়ার?
হ্যাঁ।
এখন দেখো 200 পয়সা 40 আমার পয়সা, একটা এককে রূপান্তর হইল। এখন এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে দোনোটা সংখ্যারে ভাগ করা যায়।
এখন এখানে আমরা দেখব দুইটা সংখ্যারই 40 দ্বারা ভাগ করা যায় কিনা। তাহলে 200কে যদি 40 দ্বারা ভাগ করি তাহলে যায় 5 বার, কয়বার?
5 বার।
আর 40-এর ভিতর 40 দ্বারা ভাগ করলে পাবো কত? 1। তাহলে 5:1 হবে আমাদের অ্যান্সার। তাহলে এক দাগের যতগুলো অঙ্ক আছে সবগুলো সমাধান দেখালাম। এরপরে আমরা দুই দাগের অঙ্কে যাব। দেখো দুই দাগে বলছে নিচের অনুপাতগুলোকে সরলীকরণ করো। দেখো এখানে ক দাগের যে অঙ্কটা আমরা করছিলাম মনে আছে, 25:35, ওটাকে কি করছিলাম আমরা? একটা সংখ্যা দ্বারা ভাগ দিয়ে ছোট আকারে লিখছিলাম, ওইটাকে বলে সরলীকরণ। ওই সরলীকরণ আমাদের এই দাগে করতে বলছে। তাহলে এক দাগ থেকে দুই দাগ আরো সহজ। তাহলে ক দাগের অঙ্কে বলছে 9:12। তাহলে এখানে সর্বোচ্চ কোন সংখ্যা দ্বারা আমাদের ভাগ করা যায়? দেখো যদি 3 দ্বারা ভাগ করি তাহলে 3রে আমরা 3 দ্বারা ভাগ করলে কত পাবো? 3 3 9। অনুপাত 12-রে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3 4 12। এর থেকে সর্বোচ্চ কোনো সংখ্যা নাই যে সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যারই ভাগ করা যাইত। তাহলে এইটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে কি এক দাগ থেকে দুই দাগ আরো সহজ না?
হ্যাঁ।
এক দাগে তো আমাদের দুইটা এককে অঙ্ক দেওয়া, ওইটা আমাদের একটা এককে অনুপাতে একটা অনুপাতে নির্ণয় করা প্রয়োজন হয়েছে। এরপরে আবার ওইটাকে আমরা সরলীকরণ করছি। এখানে তো অনুপাত একই দেওয়া, শুধু সরলীকরণ করলেই হবে। এরপরে খদাগে বলছে দেখো 15 অনুপাত 21, 15 অনুপাত কত?
1
21। 15 অনুপাত 21, 15 অনুপাত যে 21 আছে এইটাকে আমাদের কোন এমন সংখ্যা আছে যে সংখ্যা দ্বারা ভাগ করা যায় বা সর্বোচ্চ সংখ্যা? দেখো এখানে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, কত দ্বারা? 3 দ্বারা।
3
তাহলে 3 দ্বারা 15-রে যদি ভাগ করি তাহলে 3 5 15 হয়। 3 দ্বারা 21-রে ভাগ করলে হয় 3 7 21। এর থেকে এইটি হবে আমাদের নির্ণয় অ্যান্সার। এর থেকে কোনো বড় সংখ্যা দ্বারা এই দুইটা সংখ্যারে ভাগ করা যায় না। আচ্ছা, এর পরের অঙ্কটা দেখো 45 অনুপাত 36, 45 অনুপাত 36। তাহলে এখানে এমন কি সংখ্যা আছে যেটা দ্বারা এখানে ভাগ করা যায়? দেখো যদি 9 দ্বারা ভাগ করি তাহলে 5 নং 45, 9 দ্বারা যদি 36-এর ভাগ করি তাহলে হবে 4 নং,
36।
ও এটা তো আমরা 9 দ্বারা ভাগ করবো না, তাহলে 5 নং 45, আর 36 9 দ্বারা ভাগ করলে 4 নং 36, 4 নং কত?
হুম।
36। তাহলে 5:4 হবে আমাদের অ্যান্সার। এর পরের যে অঙ্কটা দিছে দেখো 65 অনুপাত 26, 65 অনুপাত 26।
65 অনুপাত 26। এখন এই দুইটা একটু ভাগ করতে হবে, এমন একটা সংখ্যা দ্বারা ভাগ করতে হবে যাতে ওইটাই সর্বোচ্চ সংখ্যা হয়। তাহলে 65 এবং 26, দেখো 26টা যদি আমরা ভাগ করি 13 দ্বারা, কত দ্বারা? 13 দ্বারা।
13 দ্বারা।
তাহলে 13 দ্বারা কি 65-এর ভাগ করা যায় সেটা দেখতে হবে। আমরা জানি 65-এর 13 দ্বারা ভাগ করলে পাবো 5 13 65, 5 হবে, এবং 26টা 13 দ্বারা ভাগ করলে পাবো 2, 13 দুগুণ কত? 26। এটাই হবে অ্যান্সার। তাহলে দুই দাগের অঙ্ক শেষ। এখন আমরা তিন দাগ দেখবো। দেখো তিন দাগে বলছে নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূরণ করো। দেখো আমাদের এখানে প্রশ্ন করছে নিচের খালি ঘরগুলো পূরণ করো। তাহলে এখানে এই শূন্য স্থানে কি বসবে সেইটা আমাদের নির্ণয় করতে বলছে খালি ঘরটা। এটা আমরা এইভাবে নির্ণয় করতে পারি। দেখো অনুপাতের যে রাশিগুলো থাকে প্রথম রাশিটাকে বলে পূর্ব রাশি। কি রাশি বলে? পূর্ব রাশি।
পূর্ব রাশি,
এবং পরের যে রাশিটা থাকে সেটার বলে উত্তর রাশি। কি রাশি বলে? উত্তর রাশি।
উত্তর রাশি,
এইরকম অনুপাত অথবা ইষ্ট আকারে যদি দেওয়া থাকে তাহলে প্রথম রাশিটা যাবে উপরে এবং উত্তর রাশি আসবে নিচে। সমান সমানের জায়গায় সমান। এখানেও কি হবে? প্রথম সংখ্যাটা যাবে কোথায়? উপরে, এবং দ্বিতীয় সংখ্যাটা আসবে কোথায়?
নিচে
নিচে। আমরা জানি কি আড়াআড়ি গুণ, এখানে 2 দ্বারা গুণ হবে শূন্য স্থানে আর 3 দ্বারা গুণ হবে 8কে। আমরা জানি মাঝে যদি সমান সমান চিহ্ন থাকে তাহলে কোনাকুনি গুণ হয়। তাহলে 2 দ্বারা শূন্য স্থানটা যদি গুণ করি তাহলে 2 গুণ এই শূন্য স্থানটা সমান 3 দ্বারা 8 গুণ করলে 13 24। বা এখন আমাদের যেহেতু শূন্য স্থানের মান বের করতে বলছে সেহেতু শূন্য স্থান বাম পাশে থাকবে। মনে রাখবা যদি কোনো সংখ্যা গুণাকারে থাকে তাহলে সাইড চেঞ্জ হলে ডান পাশে গেলে তাহলে কি হবে? ভাগ হয়ে যাবে। কি হবে?
ভাগ হয়ে যাবে।
ভাগ হবে। তাহলে 24-এ 2 দ্বারা যদি তুমি ভাগ করো তাহলে কত পাবা? 12। তাহলে তোমার শূন্যস্থানে কি বসবে? 12 বসবে। তাহলে আমরা লিখতে পারি উত্তর 12। কোনো সমস্যা আছে?
না,
বিষয়টা হলো আমাদের প্রথম পদ যেটা থাকবে সেটা উপরে যাবে, দ্বিতীয় পদটা নিচে আসবে। তাহলে সমানের ডান পাশে ওই একই নিয়ম হবে, 8 যাবে উপরে, শূন্যস্থান আসবে নিচে, খালি ঘর। এখন এটাকে যদি আমরা আর গুণ করি, কোনাকুনি গুণ করি, তাহলে 2-এর সাথে খালি ঘরটা গুণ হবে, 3-এর সাথে 8 গুণ হবে। তাহলে 2 গুণ খালি ঘর সমান 13 24। এরপরে যে কাজটা করবো, দেখো এখানে আমাদের শূন্যস্থানে মান বের করতে হবে। 2-এর মান তো বের করা লাগবে না, লাগবে?
না,
প্রয়োজন নাই। তাহলে 2 আছে গুণ আকারে, ডান পাশে গেলে হবে ভাগ। 24-টা 2 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো কত? 12। সেটা কার মান? খালি ঘরের মান। তাহলে উত্তর হবে 12। খ দাগের প্রশ্ন বলছে দেখো 5:6 সমান শূন্যস্থান অথবা খালি ঘর is to 37।
তাহলে দেখো এখানে এই অঙ্কটা আমরা কিভাবে সমাধান করতে পারি। তাহলে 5 যাবে কোথায়? উপরে, এবং 6 আসবে কোথায়? নিচে, সমান এখানে খালি ঘর যাবে উপরে, 36 আসবে নিচে, বা 6 দ্বারা খালি ঘরে গুণ করলে হবে 6 গুণ খালি ঘর সমান 5 দ্বারা 36 গুণ করলে 5 6 30, 30-এর 0, হাতে আমার 3, 3 5 15, 15 আর 3 18, 180। বা খালি ঘর সমান 6 আছে গুণ আকারে, ডান পাশে গেলে হবে ভাগ। এখন 6 দ্বারা যদি 180 আমি ভাগ করি তাহলে হবে 6 দ্বারা 18 ভাগ করলে হবে 3 6 18, হবে 3, আর শূন্য স্থানটা থাকবে। তাহলে খালি ঘরের মান হবে কত? 30। এইটি হবে অ্যান্সার। এই একই নিয়ম, নিয়ম একটাই, শুধু সংখ্যাগুলো একটু চেঞ্জ। পরের অঙ্কটা দেখো, গদাকে বলছে 7 অনুপাত খালি ঘর সমান 42 অনুপাত 54। এই অঙ্কটা করবো আমরা। তাহলে গদাগের অঙ্ক যেটা দিচ্ছে এটা সমাধান করব। 7 অনুপাত খালি ঘর, তাহলে 7 যাবে উপরে, খালি ঘর আসবে নিচে, সমান এখানে 42 যাবে তাহলে উপরে, 54 আসবে কোথায়? নিচে। বা খালি ঘরের সাথে গুণ হবে 42, 7-এর সাথে গুণ হবে 54। তাহলে 42 আর খালি ঘর আগে গুণ করব, যেহেতু আমরা খালি ঘরের মান বের করব। 7 দ্বারা 54 গুণ করলে 4 7 28, 28-এর 8, হাতে আমার 2, 5 7 35, 35-এর 2 37। বা খালি ঘর সমান, দেখো খালি ঘরের সাথে 42 আছে গুণ আকারে, তাহলে ডান পাশে গেলে কি হবে? ভাগ হবে। সুতরাং খালি ঘর সমান 42 দ্বারা 378 রে যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল পাবো 9 পাবো। কত পাবো? 9। এটা তোমরা ক্যালকুলেটরে দেখলেই হবে, 378 ভাগ 42 সমান 9। তাহলে খালি ঘরের মান কত পেলাম? 9। তাহলে এইটাই হবে আমাদের অ্যান্সার। এরপরে যে অঙ্কটা আছে দেখো, খালি ঘর অনুপাত 9 সমান 63 অনুপাত 81। তাহলে খালি ঘর যাবে উপরে এবং নিচে আসবে 9 সমান 63 যাবে উপরে, 81 আসবে নিচে। এখন আমরা আর গুণ করব। আর গুণ করলে আগে গুণ করতে হবে খালি ঘর কোনটা আছে সেইটা, তাহলে সেইটা গুণ হবে 81-র সাথে। 81 গুণ খালি ঘর সমান 9 দ্বারা 63 গুণ করব, 3 নং 27, কত? 27, 27-এর 7, হাতে আমার 2, 6 নং 54 আর হাতে ছিল কত? 2, তাহলে হবে 56, 567। বা খালিঘর সমান 567 ভাগ হবে 81। সুতরাং খালিঘর সমান তাহলে ভাগ 567-এর 81 দ্বারা ভাগ করলে ভাগফল পাবো আমরা 7। তাহলে খালি ঘরে কত বসবে? 7 বসবে। অঙ্কগুলো সব একই নিয়ম, শুধু সংখ্যাগুলো আমাদের চেঞ্জ করে দিয়েছে, এটা না বোঝার কিছুই নাই। তো তুমি যদি কদাক বোঝো তাহলে সবই বোঝার কথা। এরপরে যে অঙ্ক আছে দেখো 4 দাগে, একটি হলঘরের প্রস্থ দৈর্ঘ্যের অনুপাত 2:5। কত বলছে? প্রস্থের মান 2 এবং দৈর্ঘ্যের অনুপাত কত? 5। প্রস্থ ও দৈর্ঘ্যের সম্ভাব্য মান বসিয়ে সারণীটি পূরণ করো। দেখো আমাদের একটা সারণী দিয়েছে, এখানে মানগুলো যেখানে শূন্যস্থান আছে, খালি ঘর আছে, সেগুলোর মান বের করতে হবে। এখানে দিয়েছে হল ঘরের প্রস্থ, উপরের লাইনটা, নিচের লাইনটা দিয়েছে হল ঘরের দৈর্ঘ্য, একটা প্রস্থ আর একটা দৈর্ঘ্য। প্রথমটা আমাদের কইরে দিয়েছে, দেখো প্রস্থ দিছে 10 এবং দৈর্ঘ্য দিছে কত? 25। তাহলে আমাদের অনুপাত ছিল কত? 2:5। তাহলে দেখতে হবে 2 এর সাথে কত গুণ করে তুমি 10 পাইছো এবং কত 2 দ্বারা যদি তুমি 10 ভাগ করো তাহলে পাবা কত? 5। দেখো এখানে 5 দ্বারাও তুমি যদি 25-এ ভাগ করো তাহলে পাবা 5। সেক্ষেত্রে আমাদের সাধারণ মান কত? 5। এখন দ্বিতীয় ঘরটা যে আছে দেখো হল ঘরের দৈর্ঘ্য দিছে 50, তাহলে আমাদের অনুপাত কত? 5, দৈর্ঘ্য কত? শেষেরটা আছে 5। তাহলে 5 থেকে এর সাথে কত গুণ করে 50 হয়? 10 গুণ করে কত হয়েছে? 50, 5 10কে 50। তাহলে 2 এর সাথে 10 গুণ করলে যা হবে তাই তাই শূন্যস্থানে বসার কথা। তাহলে 2 দিয়ে 2 এর সাথে যদি 10 গুণ করো তাহলে হবে 20। কত হবে? 20। তাহলে শূন্যস্থানে কত বসবে আমাদের? 20 বসবে। এইটা অনেক পেঁচানো ঘাসানো অনেকভাবে অনেকে ব্যাখ্যা বুখ্যা দিতে পারে, কিন্তু আমার মতে কি জানো, যে জিনিসটা সহজ আমার মনে হয় ওই জিনিসটা ওইভাবে বুঝাইলেই ভালো হয়। তুমি বেসিকটা যখন বুঝতে পারবা তখন কিন্তু তোমার অঙ্কের যত খুঁটিনাটি আছে এটা তুমি সংজ্ঞা বলো যেভাবে বলো তুমি কিন্তু পারবা। তুমি যদি বেসিক না ধরতে পারো তাহলে কিন্তু তোমার মুখস্থ করা ছাড়া কোনো গতি নাই। এখানে আমার একটা জিনিস দেখো, যে জিনিসটা বুঝাইতে চাইছি যে এখানে আমাদের প্রস্থের মান 2, দৈর্ঘ্যের মান কত? 5। এটা অনুপাত আকারে দেওয়া, সরলীকরণ করা। এখন আমার হল ঘরের দৈর্ঘ্য যদি 50 দেওয়া থাকে তার মানে কি ছিল 5, এর থেকে 50 হয়েছে, তাহলে কয় গুণ করলে 50 হয়? কত গুণ? 10 গুণ। তাহলে সেই 10 গুণ আবার হবে 2-র সাথে, 2 এর সাথে, তাহলে 10 দুগুণ কত হবে? 20। এরপরে দেখো হল ঘরের প্রস্থ দিয়েছে কত? 40। তাহলে ছিল আমার 2, 2 থেকে 40 হয়েছে, তাহলে কয় গুণ করছে 2 এর সাথে যে 40 হয়েছে, কয় গুণ? 20 গুণ। তুমি 2 দ্বারা 40-এ ভাগ দেবা তাহলে পাবা কত? 20। তাহলে 20 2 দ্বারা যদি গুণ করি তাহলে পাবো কত? 40। তাহলে এখানে আমরা গুণ করলাম কত? 20। তাহলে 5-এর সাথে 20 গুণ করা উচিত, 5 20-এ কত?
100। এখানে বসাবো আমরা 100। এরপরে দেখো হলঘরের দৈর্ঘ্য দিয়েছে আমাদের কত? 200। তাহলে 200 যদি এখানে দেওয়া থাকে তাহলে ছিল 5, এর থেকে হয়েছে 200। তাহলে কত গুণ হয়েছে 5-এর সাথে যে 200 হয়েছে? কত গুণ? 10 গুণ। 5-এর সাথে কয় গুণ?
10।
10 গুণ না 20 গুণ নাকি 40 গুণ হয়েছে? দেখো 5 দ্বারা তুমি যদি 200 ভাগ করো তাহলে কিন্তু মানটা পাইয়ে যাও। 5 দ্বারা 200 ভাগ করলে পাবো আমরা 40। তাহলে 5-এর সাথে 40 গুণ কইরা 200 হয়েছে, তাহলে সেই 40 আবার 2-এর সাথে গুণ করা উচিত প্রস্থের ঘরে। তাহলে কত হবে? 40 দুগুণ কত হবে? 80। এরপরে 160 দিয়েছে আমাদের প্রস্থের মান, তার মানে ছিল 2 হয়েছে 160। কয় গুণ করে 160 হয়েছে? 160-এ 2 দ্বারা ভাগ করলেই ওই গুণের মানটা আমরা পাইয়ে যাব। তাহলে 160 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল পাবো কত? তাহলে 2 দ্বারা যদি আমরা 160-এ ভাগ করি তাহলে ভাগফল পাবো 80। 80 দুগুণ কত? 160। তাহলে দুইয়ের সাথে 80 গুণ করে পাইছে 160। তাহলে 5-এর সাথেও 80 গুণ করে যে মান হবে সেই ঘরে এখানে বসানোর কথা সেই মান। তাহলে 5-এর সাথে যদি আমরা 80 গুণ করি তাহলে গুণফল পাবো কত আমরা? দেখো 80 গুণ 5, 5 8 40, 5 0 0, 5 8 40, তাহলে হবে 400। কত হবে?
400।
400। এখানে বসবে 400। বিষয়টা ক্লিয়ার?
হ্যাঁ।
মানে তোমার প্রথমে মান দিছে 2 এবং 5, এখন যে মানটা যত গুণ বাড়ছে তাহলে অপর সংখ্যা অত গুণ বাড়ার কথা, যেহেতু তোমার অনুপাত ঠিক থাকতে হবে, সেজন্য এইভাবে করলাম। এর পরের অঙ্কটা দেখো 5 দাগে নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো।
করো।
অঙ্কটা আমাদের একটু যাচাই বাছাই করতে একটু সময় বেশি প্রয়োজন হবে, সেজন্য আমরা এই 5 দাগ থেকে পরের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আজকে তাহলে 1, 2, 3, 4 এই দাগের অঙ্কগুলোর সমাধান দেখালাম। যদি এর ভিতরে তোমাদের বুঝতে কোনো সমস্যা হয় যে এই অঙ্কটা আমি বুঝি নাই, তাহলে অবশ্যই কমেন্টে জানাবা।